আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনারা যারা যারা দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দেবেন তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা সকলেই জানেন আগামী রবিবার আপনাদের পদার্থবিজ্ঞানের পরীক্ষা, অর্থাৎ যারা যারা বিজ্ঞান বিভাগে রয়েছেন তাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা। তো পদার্থবিজ্ঞান সাবজেক্টটি বরাবরই আমাদের বিজ্ঞান বিভাগ স্টুডেন্টদের কাছে একটু কঠিন একটি সাবজেক্ট। তো সেই জন্য আমি আজকে আপনাদের জন্য বিজ্ঞান বিভাগের কিছু স্পেসিফিক অধ্যায়, যেমন অষ্টম অধ্যায়, নবম অধ্যায় এবং একাদশ অধ্যায়, এই তিনটি অধ্যায়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এখানে অষ্টম অধ্যায়ে রয়েছে দশটি সৃজনশীল এবং নবম অধ্যায়ের দশটি সৃজনশীল এবং একাদশ অধ্যায়ের বেশ কিছু সৃজনশীল নিয়ে ভিডিওটি তৈরি করা হয়েছে। তো আপনারা যদি এই কয়টি অধ্যায় আমি যা যা দেখিয়ে দিয়েছি তার মধ্যে থেকে এই তিনটি অধ্যায়ের এই সমস্ত সৃজনশীল বাড়িতে ভালোভাবে প্র্যাকটিস করেন তাহলে আশা করা যায় আপনারা পরীক্ষাতে কমন পাবেন ইনশাআল্লাহ। এছাড়াও যারা মোটামুটি ভালো রেজাল্ট করতে চান তাদের জন্য তো সবগুলো অধ্যায় খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেগুলো ছাড়াও আমি আমার চ্যানেলে পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ মাত্র আটটি অধ্যায়ের একটি ভিডিও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সেই আটটি অধ্যায় ভালো করে পড়লেই আপনার পরীক্ষাতে এ প্লাস পাওয়া সম্ভব। কিন্তু যারা যারা একটু দুর্বল রয়েছেন বা যারা যারা শুধুমাত্র পাশ করার উদ্দেশ্যে পড়তেছেন তাদের জন্য আমার মনে হয় দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, নবম অধ্যায় এবং একাদশ অধ্যায়, এই চারটি অধ্যায় আপনারা যদি ভালোভাবে পড়ে যান তাহলে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এনাফ। তাই যারা যারা পাশ করার উদ্দেশ্যে পড়ছেন তাদেরকে আমি বলবো আপনারা এই চারটি অধ্যায়, দ্বিতীয়, চতুর্থ, অষ্টম এবং একাদশ, এই চারটি অধ্যায় ভালোভাবে পড়ুন, তাহলে আপনারা পরীক্ষাতে কমন পাবেন ইনশাআল্লাহ। আর যারা যারা ভালো রেজাল্টের জন্য পড়তেছেন তাদেরকে তো সব অধ্যায়ই ভালোভাবে পড়তে হবে। তো এখান থেকে আপনারা এই সৃজনশীলগুলো প্র্যাকটিস করে যাবেন, তাহলে আপনারা ইনশাআল্লাহ কমন পাবেন।